নমস্কার বন্ধুরা, কাকলির পঞ্চব্যাঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে নদীর মৌরলা মাছের ঝাল রান্না করে দেখাবো। নদীর মৌরলা মাছের ঝাল রান্না করতে আমি এখানে আড়াইশো গ্রাম নদীর মৌরলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমাদের এখানে অনেকে গাং মৌরলাও বলে। আমি এখানে আড়াইশো গ্রাম মাছ নিয়ে আগে থেকেই ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। যেহেতু এটা পেঁয়াজকলি দিয়ে হবে, আমি ওই জন্য এখানটায় দেড়শো গ্রাম পেঁয়াজকলি, একটা বড় সাইজের আলু কেটে, আলুটা দেখুন আমি এরম সরু সরু করে কেটেছি, আর পেঁয়াজকলিটাও এরম বড় করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এক আর ঝালটা করার জন্য আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন। আমি এখানে দশ কোয়া রসুন গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা, এখানে এক চামচ আদা নিয়েছি। নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এক চামচ ধনে আর এক চামচ জিরের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দেড় চামচ হলুদ গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি এক চামচ মাঝারি চামচের এক চামচ নুন, আর নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর চারটে চেরা কাঁচা লঙ্কা। চলুন আমি রান্নাটা এবার শুরু করছি। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে কড়াই তেল দিয়ে মাছ কটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছ কটা দিয়ে দেবো। এবার আমি মাছ কটা উল্টে দেবো। মাছের এদিকটা হয়ে গেছে। এবার আমি বাকি মাছ কটাও ভেজে নেব। সব কটা মাছ আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই মাছ ভাজা তেলেই প্রথমে আলু কটা ভেজে নেব। এবার আমি তেলের ওপরে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি রসুনটা দিয়ে দেবো।
রসুনটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আর সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা দিয়ে একটু নুন দিয়ে দিলাম, টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখবো এই সময়। এবারে দিয়ে দিলাম ধনে জিরের গুঁড়োটা, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আদাটা। আদাটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষবো। এবার দিয়ে দেবো নুনটা। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসছে আর খুব সুন্দর গন্ধও বেরিয়েছে। মশলাটা আমার কষা হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়েছে। এবার আমি ভাজা আলু কটা দিয়ে দেবো। আলুটা মশলার সঙ্গে একটু কষবো। আলুটা কষা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কলি কটা দিয়ে দেবো। পেঁয়াজ কলিটা আর আমি আলাদা করে ভাজিনি। এবার মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে পেঁয়াজ কলিটাও কষে নেব। পেঁয়াজ কলিটা দিয়ে আমার কষা হয়ে গেছে। এবার আমি সামান্য জল দিয়ে দেবো। এবার আমি একটু ঢাকা দেব। ঢাকা দেবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হবে। একটু পরে আবার ঢাকনাটা খুলে দেখবো আলুটা সিদ্ধ হলো কিনা। এবার আমি ঢাকনাটা খুলে দেখছি। দেখুন আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। আর আমি এক মিনিটের জন্য আরেকটু ঢাকা দেব। এক মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি। এবার আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিলাম। সবশেষে দিয়ে দেবো অল্প সামান্য কাঁচা তেল। এই তেলটা দিলে তরকারির স্বাদটা একটু বেড়ে যাবে। দিয়ে ঢাকা দিলাম, দিয়ে আমি গ্যাসটা অফ করে দেবো। তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ কলি দিয়ে গাং মৌরলার ঝাল। দেখুন বন্ধুরা, পেঁয়াজকলি আলু দিয়ে গাং মৌরলার ঝাল আমি সার্ভ করেছি। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আর ওই যে নামানোর আগে আমি ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল দিলাম, এটা দিলে তরকারির গন্ধটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। পেঁয়াজকলি আলু দিয়ে গাং মৌরলার ঝালের রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় এইভাবে আমার পাশে থাকবেন, পাশে থেকে সবসময় আমাকে উৎসাহ দেবেন। আগামী দিন যেন আরও নতুন নতুন রেসিপির ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। অনেক অনেক ধন্যবাদ। আর এই যে মৌরলা মাছের ঝালটা এই শীতকালে খুব সুন্দর লাগে, গরম গরম ভাতে খেতে অপূর্ব লাগে। আপনারা বাড়িতে ট্রাই করবেন ঠিক এইভাবেই যেমনভাবে আমি দেখালাম। অনেক অনেক ধন্যবাদ।